বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা থেকে আমি তাজুল ইসলাম জাবেদ এবং Hello Sreemangal এর পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগত। বন্ধুরা, সবাই হয়তো চিনেন এটা ক্যাকটাস গাছ এবং এটা অন্য ধরনের একটা ক্যাকটাস, একটা বিদেশি ক্যাকটাস। এবং এই ক্যাকটাসে দেখুন এই ফুলটা ফুটে। তো এই ফুলটা এর আগেও আমি কয়েকবার আমার ফেসবুক এবং ইউটিউবে দিয়েছি। এই ফুল দিয়ে তারা ঔষধ ব্যবহার করে এবং এই গাছটা কিন্তু ঔষধি একটি গাছ হিসাবে তারা বাগানের মানুষ ইয়া করে। এবং এই গাছটার আমি এখান থেকে পুরাটা লোকেশন দেখানোর চেষ্টা করছি।
আমি এখন ভিডিও তাতে তো সাউন্ড লাগাই।
হইল সাউন্ড লাগাই ওটা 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 দেখুন করি।
এই হচ্ছে ফুল,
আর এইগুলো বহুত ফুল আছে,
আর আমরা এদিকে যাচ্ছি।
দেখিস ভিডিও বাদে এগুলো
এখান থেকে আমরা এই দেখুন ফুল। যারা এই ধরনের গাছ দেখেছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন, আর যারা দেখেন নাই তারা অবশ্যই জানাবেন। আর না জানালেও আমার সমস্যা নেই, আপনি দেখছেন এর জন্য আপনাকে ধন্যবাদ।
সরি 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 সরি,
হ্যাঁ, আপনার মতামত জানাতে হবে এমন কোনো কথা নেই, কারণ আমরা ভিডিও দেখতেই পছন্দ করি না, আর লং ভিডিও সবাই দেখে না, এটাই স্বাভাবিক।
আমার উপরে উঠেন।
আর দেখলে ভালো, না দেখলে আরও ভালো। এই হচ্ছে ক্যাকটাস, খুবই দামি একটি গাছ।
ভিডিও আমার রানিং ভিডিও আছে,
যাদের প্রয়োজন আমাকে বলবেন, মাত্র অল্প টাকায় আপনার পুরা গাছটা আপনার বাড়িতে পাবেন। ধন্যবাদ।
ওকে তো সেরা ভিডিও
ওই জন্য গেছি।
সিরাজটা। আমার যে স্কিলটা আছে তুইও ভিডিও দেখলে বুঝবে।
ও বুঝবো।